নমস্কার, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আগামী আঠাশে জানুয়ারি মঙ্গলবার পালিত হতে চলেছে রটন্তী কালী পুজো এবং অমাবস্যা উনত্রিশে জানুয়ারি বুধবার মৌনী অমাবস্যা এটা পালিত হবে। একটি মানে রটন্তী কালী রটন্তী কালী পূজা আমাদের হিন্দু সমাজে বহু চর্চিত। মাঘ মাসের চতুর্দশী তিথিতে পালিত হয় রটন্তী কালী পূজা। নিষ্ঠা সহকারে পূজা করুন মা কালী, উনি অবশ্যই সাড়া দেন কিন্তু, এবং ভক্তদের সমস্ত রকম মনস্কামনা পূর্ণ করেন মা কালী। একমাত্র মা কালী আছেন যেটা মানুষের সমস্ত রকম মনস্কামনা পূর্ণ করেন। দেখুন, একটি কথা হচ্ছে কি, প্রায় সবার ঘরে ঘরে থাকে মা কালীর ছবি, মূর্তি বা কোনো ক্যালেন্ডার ইত্যাদি থাকে। আমি আপনাদেরকে বলবো, যদি না থাকে তাহলে এই দিন অবশ্যই নিজের ঘরে মা কালীর একটা ছবি স্থাপন করুন। এই দিন মা কালীর উদ্দেশ্যে একটি জবা ফুলের মালা, একশো আটটি ফুলের মালা, না হলে ষোলোটি ফুলের মালা অবশ্যই অর্পণ করুন। তার সাথে মৌসুমি ফল আর তার সাথে মিষ্টি অবশ্যই দেবেন। মা কালীকে একাগ্রচিতে চিত হয়ে নিজের মনস্কামনা বললে কিন্তু মা কালী সাড়া দেন, এটা খেয়াল রাখবেন, অবশ্যই সাড়া দেন। যদি শান্ত মনে আর একাগ্রচিত হয়ে ওনাকে যদি স্মরণ করেন, একটি তার সাথে একটি তেলের প্রদীপ অবশ্যই মা কালীর উদ্দেশ্যে জ্বালাবেন। এক একটি মন্ত্র বলছি, সেটাকে ষোলো বার, আঠাশ বার বা একশো আট বার অবশ্যই জপ করুন। মন্ত্রটা হচ্ছে, লিখে নিন আপনারা। মন্ত্রটি হলো ওম কালী কালী মা কালী কালীকে পাপ হারিণী ধর্মার্থ মোক্ষাদে দেবী নারায়ণী নমস্তুতে। একশো আট বার পাঠ করে নেবেন। আর মা কালীকে একশো আটটা জবা ফুলের মালা অবশ্যই পরিয়ে রাখবেন, নাহলে ষোলোটা জবা ফুলের মালা অবশ্যই পরাবেন। আপনি বিশ্বাস রাখতে পারেন, এই দিন মানে যে বললাম আপনাদেরকে, এই অমাবস্যা অতি পবিত্র অমাবস্যা, অতি পাওয়ারফুল অমাবস্যা। এই অমাবস্যাতে যে কাজই আমরা করব, যে উদ্দেশ্যেই করব, সেটা পরিপূর্ণ হবেই হবে, নিশ্চিন্ত থাকতে পারে। মন্ত্র পাঠের পর আপনি মায়ের কাছে প্রার্থনা করুন, সর্বকষ্ট থেকে মুক্ত করেন ইনি মা কালী। রটন্তী কালীর কাছে প্রার্থনা করুন, যেমন মানুষ সবার, যেমন মানুষকে সব সুখ দিয়েছেন, আমার ঘরেও যেন সুখ আসে। একটা মন্ত্র আরো বলছি, সেটাও একশো আট বার অবশ্যই পড়ে নেবেন। সেটা হচ্ছে ওম ক্রিং কালিয়াই নমঃ। এই মন্ত্রটাকে একশো আট বার জপ করে নেবেন। তারপরে চারিপাশে একটু জল নিয়ে চারিপাশে ছিটিয়ে দেবেন এবং বাড়িতে যারা যেদের যারা যারা আছে তাদের উপরে এটা ছিটিয়ে দেবেন। এবার যাদের জীবনে ভীষণভাবে নিরস ভাব হয়েছে, মানে নিরস হয়ে গেছে, কোনো রসই নেই বলতে গেলে, বা যারা স্বামীর ভালোবাসা পেতে শুধু চোখের জল ফেলেছেন এবং যারা মোক্ষ প্রাপ্তি চান, তাহলে অতি অবশ্যই এদিন গঙ্গা যে স্নান করুন। গঙ্গা স্নান যদি না করতে পারেন কোনো অসুবিধা নেই, বাড়িতে যদি গঙ্গা জল, পবিত্র জল বা যে কোনো পবিত্র স্থান থেকে আনা জল, সেটাকে যদি রাখা আছে তাহলে সেটাকে নিয়ে সবার উপরে ছিটিয়ে দিন। নিশ্চিত জেনে রাখুন মা কালী আপনার কথা সাড়া দেবে, নিশ্চিত শুনবে, আপনার মনস্কামনা পূর্ণ করবেই করবে। ভালো থাকুন, সুখে থাকুন, আনন্দে থাকুন। আবার দেখা হবে। নমস্কার।